এদেশের মানুষকে যিনি কুত্তা বিড়াল মনে করতেন তিনি টিউলিপ সিদ্দিকী। পুরো নাম টিউলিপ রেজওয়ানা সিদ্দিক। বাংলাদেশের শেখ পরিবারের উত্তরাধিকারী হওয়া সত্ত্বেও বিয়ে, পরিবার, অর্থ, সম্পদ, বাড়ি, গাড়ি সবকিছুই বিদেশের মাটিতে। টিউলিপ রেজওয়ানা সিদ্দিক ষোলো সেপ্টেম্বর উনিশশো বিরাশি সালে জন্মগ্রহণ করেন। তার বর্তমান বয়স বিয়াল্লিশ বছর। তার বর্তমান পরিচয় তিনি যুক্তরাজ্যের নাগরিক এবং ব্রিটিশ জাতীয়তাবাদী। ক্রিশ্চিয়ান পার্সিকে দুই হাজার তেরো সালে বিয়ে করেন টিউলিপ সিদ্দিকী। তিনি উচ্চতায় চার ফুট এগারো ইঞ্চি। তার পড়ালেখা এ টু জেড সম্পন্ন করেছেন লন্ডন থেকে। তিনি লেবার পার্টির নগর মন্ত্রিত্ব পদে নির্বাচিত হন এবং বাংলাদেশের রূপপুর বিদ্যুৎ কেন্দ্র থেকে ষাট হাজার কোটি টাকা দুর্নীতির দায়ে মন্ত্রিত্ব হারান টিউলিপ সিদ্দিকী। তার পিতার নাম শফিক আহমেদ এবং মাতার নাম শেখ রেহেনা, যিনি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন। তবে দর্শক, টিউলিপ সিদ্দিকী সম্পর্কে আপনার মন্তব্য অবশ্যই কমেন্ট করবেন। ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব।